This is my surprise, Baba. You made my day. Abba.
This flower for you.
বুবলির জন্মদিনে চিত্রনায়িকা পরীমনির এ কেমন সারপ্রাইজ, যে সারপ্রাইজ নিয়ে রীতিমতোই যেন অনেক বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে, তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে অবশ্যই সঙ্গে থাকবেন। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জন্মদিনে পরীমনির সারপ্রাইজ নিয়ে চলছে অনেক বেশি আলোচনা সমালোচনা। প্রথমত, চিত্রনায়িকা pori moni শবনম ইয়াসমিন বুবলিকে যেন কোনোভাবেই পছন্দ করেন না। তাই তো বুবলির বিশেষ কোনো দিনে পরীমনিকে কোনো না কোনো কাজ করতেই দেখা যায়। তাই তো আজকেও দেখা গেল ভিন্ন একটি চিত্র। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির আজকে জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে শেহজাদ খান বীরের সাথে একটি ভিডিও তার ফেসবুক পেজে আপলোড দিয়েছেন। বুবলিকে বিভিন্ন জনে বিভিন্নভাবেই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন, কিন্তু চিত্রনায়িকা pori moni এই সব আলোচনাকে ঢেকে রাখার জন্য তার ফেসবুক পেজে শাকিব খানের সাথে জড়িয়ে ধরার একটি ভিডিও রীতিমতো আপলোড দিয়েছেন। ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে pori moni যেন শাকিব খানের প্রতি অনেক বেশি দুর্বল। আর এমন ভিডিও যেন সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার পরেই pori moni এবং শাকিব খানকে নিয়ে চলছে অনেক বেশি আলোচনা এবং কি সমালোচনা। তাই তো pori moni এসব কাণ্ড দেখে বোঝাই যাচ্ছে যে শাকিব খানের প্রতি অনেক বেশি দুর্বলতা কাজ করে চিত্রনায়িকা pori moni। আর অন্যদিকে শবনম ইয়াসমিন বুবলির ভালো কোনো বিশেষ কোনো দিনে পরীমনির কোনো না কোনো কাজ করতে হবে, এটাই তো স্বাভাবিক। আর এমনটি যেন হরহামেশাই পরীমনিও করে আসে, নতুন করে তাই তোই দেখা গেল। ভিউয়ার্স, পরীমনির এইসব কাণ্ডকে আপনি কিভাবে নিচ্ছেন বা শাকিব খানের প্রতি এত দুর্বলতার কারণ কি চিত্রনায়িকা পরীমনির, আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।